বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আরেকটা সুখবর AL AYUNI company নিয়ে, সেটা হচ্ছে AL AYUNI কোম্পানির নতুন করে কোঠা বের হয়েছে, নতুন করে কোম্পানির ডিমান্ড আসছে, তিনশো জন লোক নেবে কোম্পানি, AL AYUNI company. Again সুখবর আপনাদের জন্য, খুবই ভালো একটা নিউজ। এটা শোনার পরে স্পেশালি আমার কাছে খুবই বেশি ভালো লাগছে, কেননা AL AYUNI কোম্পানির কাজ করতে ভাই আমার কাছে খুবই ভালো লাগে, কেননা এটা খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। সবচেয়ে ভালো দিক হচ্ছে এই কোম্পানির স্যালারিটা কিন্তু সবচেয়ে বেশি পে করে কোম্পানি। কোম্পানিতে সবচেয়ে ভালো থাকা যায় এবং সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। সেজন্য মূলত আমার এই কোম্পানি নিয়ে কাজ করতে খুবই ভালো লাগে। বাট এটা কিন্তু আপনাদের জন্য ভালো সুযোগ, নতুন করে আপনারা AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন। যারা চিন্তা করছিলেন AL AYUNI কোম্পানিতে যাবেন কিন্তু ইন্টারভিউতে আসতে পারেন না অথবা ইন্টারভিউতে ফেল করছেন, তাদের জন্য নতুন করে একটা সুযোগ তৈরি হয়েছে, AL AYUNI কোম্পানিতে আপনারা যেতে পারবেন। এগেইন AL AYUNI কোম্পানির তিনশো কোটা নামছে বাংলাদেশে, তবে আমরা আশা করতেছি এবার পঞ্চাশটা কোঠা নিয়ে কাজ করব। সেটার জন্য আল্লাহ তাআলার সাহায্য লাগবে অবশ্যই, আর আপনাদের দোয়া লাগবে, আপনাদের সাপোর্ট লাগবে। AL AYUNI কোম্পানিতে ইনশাল্লাহ আমরা কাজ করব নতুন করে আগামীকালকে থেকে। এটার জন্য আমরা সিলেকশন নেব, অফিসিয়ালি সিলেকশন করে আপনারা AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন। তবে AL AYUNI কোম্পানির এখন যেহেতু আমাদের ফ্লাইট যাচ্ছে, অবশ্যই আমরা এটার জন্য কাজ করব। ফ্লাইটের ভিতরে আমরা AL AYUNI কোম্পানির কাজটা করব। আগামীকালকে থেকে আপনারা আসতে পারবেন AL AYUNI কোম্পানির জন্য। নতুন করে যারা যেতে চান AL AYUNI কোম্পানিতে তারা যেতে পারবেন। তবে আমাদের যে ফ্লাইটগুলো যেতে এসে সেই ফ্লাইটের লোকগুলো যাওয়ার পরে অবশ্যই তাদের রিভিউ এনে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেটা আমি অবশ্যই করতে চাই, সেটা আপনাদের জন্য। যেহেতু AL AYUNI company এমন একটা কোম্পানি যেটাতে যেতে পারলে ভাই life set, completely life set, আপনারা খুবই ভালো থাকবেন এবং খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। আর সেই জিনিসটা আপনাদেরকে দেখানো দরকার যে যারা AL AYUNI কোম্পানিতে যায়, যাওয়ার পরে আসলে তারা কোম্পানিটা ঠিকঠাক মতো পায় কিনা, আমরা যেভাবে বলি সেরকমভাবে তারা পাচ্ছে কিনা, এটা রিভিউ যদি আপনাদেরকে দেখাইতে পারে অবশ্যই এটা আপনারা বিলিভ করবেন। সেজন্য আমি চিন্তা করছি যারা যাবেন তাদের কাছ থেকে কিছু রিভিউ এনে আপনাদেরকে সেটা দেখাই দেবো যে AL AYUNI company ঠিক আছে কিনা, এটা আসলে ভালো কোম্পানি কিনা, বড় কোম্পানি কিনা, এবং এটা সুযোগ সুবিধা কেমন, সকল কিছু আপনারা তখন বুঝতে পারবেন। যাই হোক, AL AYUNI কোম্পানির আপনারা অ্যাগেইন নতুন করে যেতে পারবেন। যদি কেউ আপনারা যেতে চান AL AYUNI কোম্পানিতে, আপনারা কালকে থেকে আসতে পারেন আমাদের অফিসে, আমরা এটার জন্য সিলেকশন নিচ্ছি। আর সবচেয়ে হাইডিং একটা নিউজ, সেটা হচ্ছে AL AYUNI company কিন্তু ফ্লাইটের সময় যাত্রীদেরকে টাকা পে করে থাকে। আমাদের আজকে যে যাত্রীরা গেছেন ফ্লাইটে, তাদের সকলকে কিন্তু পঞ্চাশ হাজার করে টাকা ব্যাক করছেন AL AYUNI company. Even সেটা কিন্তু তাদের অ্যাকাউন্টে ব্যাক করছে কোম্পানি, সকলকেই টাকা দিচ্ছে AL AYUNI কোম্পানিতে। আমি কিন্তু আমার যে বিগত দিনের ভিডিওগুলো ছিল সেগুলোতে বলতে ভুলে গেছিলাম, আমরা গত স্লটে যে লোকগুলো পাঠাইছিলাম AL AYUNI কোম্পানিতে, সেখানেও কিন্তু মোটামুটি অনেক ভাইরে টাকা পাইছেন, সেখানের অ্যামাউন্টটা একটু বেশি পাইছেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে ব্যাক পাইছেন। বাট এবারকার যে স্লটে যারা যাচ্ছেন তারাও কিন্তু টাকা পাচ্ছেন, ফিফটি থাউজেন্ড করে ব্যাক পাচ্ছেন টাকা ফ্লাইটের সময়। আপনারা ইনশাল্লাহ পাবেন আশা করি। AL AYUNI কোম্পানির সিস্টেমটা এরকম।
অবশ্যই খুবই ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি, ভালো স্যালারি, ভালো সুযোগ। আপনারা ভাই যারা বিদেশে যেতে চান নির্দ্বিধায় আপনারা চোখ বন্ধ করে চলে আসেন, ইনশাল্লাহ খুব ভালো থাকবেন, ভালো কোম্পানি পাবেন, লাইফটা সেট হয়ে যাবে, কমপ্লিটলি সেট হয়ে যাবে। আল্লাহ তাআলা এটার উসিলায় আপনাদের জীবন পরিবর্তন করে দিবে, আপনার জীবন, আপনার পরিবারের জীবন সবকিছু চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আসতে পারেন কালকে থেকে, চলে আসেন, দ্রুত দ্রুত চলে আসেন। আর আইউনি কোম্পানির রিকোয়ারমেন্টগুলো অবশ্যই আপনারা জানেন, বিগত ভিডিওগুলোতে যা যা বলা আছে ওই ধরনের রিকোয়ারমেন্ট লাগবে, তার বাইরে হলে চলবে না। অবশ্যই আপনাদের হাইট পাঁচ ফিট চার ইঞ্চি হওয়া লাগবে, চার ইঞ্চির কম হলে চলবে না, এবং আপনাদের বয়স পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে, পঁয়ত্রিশের উপরে হলে চলবে না। বডি শডি মোটামুটি ভালো থাকা লাগবে। সবচেয়ে ম্যান্ডেটরি বিষয় হচ্ছে হাইট এবং বয়স, এই দুইটা যদি ঠিক থাকে তাহলে আপনারা ইজিলি আইউনি কোম্পানিতে সিলেকশন হয়ে যাবেন, আপনারা যেতে পারবেন। যা হোক, যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন আগামীকালকে থেকে। আগামীকালকেও আমাদের ফ্লাইট আছে, তবে ফ্লাইটের মাঝে ইনশাল্লাহ আমরা সিলেকশন করাবো, আশা করি আপনারা আসতে পারেন। কালকে থেকে মোটামুটি আগামী এক সপ্তাহ অবধি আইউনি কোম্পানির জন্য কাজ চলবে এবং চলবে। যা হোক, ভালো থাকেন সবাই। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।